সকলকে অনেক অনেক শুভেচ্ছা। যারা বাড়িতে ঠাকুরের আসনে দেববিগ্রহ রেখে পুজো
করছেন তাদের জন্য আজকের কথা। আমার কথাগুলো যদি মনে হয় আপনাদের জীবনে কাজে লাগবে, প্রত্যেকে একদম লাইভ অনুষ্ঠানটার সঙ্গে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আপনারা দেখছেন স্বস্তি বার্তার বিশেষ পর্ব। নমস্কার। জগন্নাথ দেবের রথযাত্রা সদ্য সমাপ্ত হয়েছে। প্রত্যেককে জয় জগন্নাথ, জয় গুরু। প্রত্যেককে ভালো থাকবেন। আজকে আমি আপনাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ কথা আলোচনা করতে চলেছি। বাড়িতে যাদের ঠাকুরের বিগ্রহ আছে, ঠাকুরের মূর্তি আছে, তা সেই ঠাকুরের বিগ্রহ, ঠাকুরের মূর্তি রাখার নিয়ম কি? বাড়িতে কটা ঠাকুরের বিগ্রহ রাখতে পারবেন? যত খুশি ঠাকুরকে ভালোবাসছেন আপনি, বাড়িতে যারা বিশেষ করে নিজেরা যারা হিন্দু হিসেবে নিজেদেরকে ভাবেন তাদের প্রত্যেককে বলবো ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত থাকুন। আপনারা দেখছেন স্বস্তি বার্তা। রথ মিটেছে সবেমাত্র, জগন্নাথ দেব মাসির বাড়ি থেকে নিজের বাড়ি ফিরে গেছেন। এত আনন্দ, এত উৎসব, সবকিছুর মাঝখানে আজকে আপনাদের সঙ্গে বিশেষ কিছু কথা আলোচনা হবে। আমি সকলকে বলবো যে প্রত্যেকে ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত থাকবেন। আপনারা দেখছেন, এবার থেকে প্রতিদিন কিছু কাজের কথা আলোচনা হবে। তা প্রথমেই বলি যে বাড়িতে ঠাকুরের সিংহাসনের মূর্তি নিয়ে হঠাৎ করে আমি বলতে বসলাম কেন, একজনের বাড়িতে গিয়েছি এর মধ্যে একদিন। আজকে আপনারা ক্যাপশনে যে ভিডিওটা দেখছেন ঠিক তেমন বাড়িতে ঢোকা মাত্র দেখলাম ঠাকুরের সিংহাসন নয়, ঠিক ঠাকুরের আসন বলা চলে, একটা ঘরের অর্ধেকটা জুড়ে একটা আসন পাতা আছে, কাঠের বেদি করা আছে, আর সেই বেদির উপরও খুব কম করে হলেও 50 থেকে 60টি ঠাকুরের ছোট ছোট বিগ্রহ রাখা আছে। কি আশ্চর্য কথা, 50 থেকে 60টা বিগ্রহ, কোনোটা ধুলো ধূসরিত হয়ে আছে, একটা ঠাকুর যেটা সিঁদুরের প্রলেপ দিতে দিতে কোনো কিছু আর অবয়ব বোঝা যাচ্ছে না। তা আমি নিজে দেখে বুঝতে পারলাম না, আইডিয়া করলাম যে মা কালী হতে পারে, সিঁদুর মাখানো, শীতলা টিতলা এরকম হতে পারে কোনো ঠাকুর দেবতা। আবার দেখলাম যে চন্দন দিতে দিতে উঠেই গেছে, ক্ষতচিহ্ন হয়ে গেছে। জগন্নাথ দেবের মাথায় তুলসী পাতা চড়াতে চড়াতে জায়গাটা খেয়ে গেছে। তা এইরকম বাড়ির আমি তখন দেখে এটা ভাবলাম যে এটা নিয়ে দু চার কথা বলবো। আমার সঙ্গে যারা ছিলেন তারা আমাকে অনুপ্রেরণা দিলেন যে দাদা আপনি কিন্তু এই বিষয়ে দু চার কথা অবশ্যই বলবেন। আমি বললাম ঠিক আছে, যে অবশ্যই বলার চেষ্টা করবো। বাড়িতে দেববিগ্রহ রাখার নিয়ম কি? যত খুশি ঠাকুর দেবতার পুজো, মনে রাখবেন একটি মেয়ে যদি একসঙ্গে 10টি ছেলেকে ভালোবাসে তাহলে সেই মেয়ের চরিত্র কেমন? ভালো ভালো নয়, আপনারা বলবেন সেই মেয়ে দুশ্চরিত্র। ঠিক তেমন একজন মানুষের পক্ষে এতগুলো দেবতাকে মন দিয়ে বসা খুব কঠিন।
আসলে আমাদের ধর্মশাস্ত্র আমাদেরকে শেখায় এক ভক্তি বিশিষ্যতে, এক ভক্তিযুক্ত মানুষ হও, যে কোনো একটিকে জীবনে অবলম্বন করো। আর এটি শেখানোর জন্যই প্রাচীন ভারতবর্ষে গুরুকরণ প্রথা ছিল, গুরুকে দেবতা ভাবো। আসলে প্র্যাকটিক্যালি একজনকে তুমি একজনের কাছে নত শিকার হও, তারপর ঈশ্বরকে বুঝতে পারবে। তা এখন কথা হচ্ছে যে আমরা দেখুন এমন একটা সময়ের মধ্য দিয়ে যাচ্ছি, এখন ঠাকুর দেবতার কারো প্রয়োজন নেই, সবার প্রয়োজন অন্য প্রয়োজন, জীবনে টেনশন ফ্রি লাইফ প্রয়োজন, যাদের কাছে চাকরি নেই তাদের কাছে চাকরি। আর কিছু হতাশ মানুষ ঈশ্বরের কাছে ভিড় জমায়, যাদের জন্য ঈশ্বর নয়। হতাশ মানুষদের জন্য ঈশ্বর নয়, ঈশ্বর হচ্ছে হৃদয়ে সবল, হৃদয়ে বলশালী মানুষদের জন্য মনে রাখবেন ঈশ্বর আছেন, সব সময় আছেন, প্রতিটা মুহূর্তে আছেন। বলশালী মানুষদের জন্য ঈশ্বর। তা এখন কথা হচ্ছে যে বাড়িতে ঈশ্বরের বিগ্রহ রাখার কি দরকার আছে? আমাদের ব্যক্তি সমবেত উপাসনা এবং ব্যক্তিগত উপাসনা, প্রত্যেকের ব্যক্তিগত জীবনে ঐশ্বরিক শক্তি জাগানোর জন্য পুজো করার দরকার। ওই দেখবেন একদল মানুষ একটি বিশেষ রাজনৈতিক মতাদর্শে একসময় বিশ্বাস করতেন, তারা ধর্মকর্ম মানতেন না, ঈশ্বরকে মানতে চাইতেন না। এদের জীবনে দেখবেন শেষ দিকে রোগ ভোগে ভুগে একটা অদ্ভুত পরিস্থিতির মধ্যে দিয়ে তারা গেছে। আসলে ঈশ্বর আমাদের মনের জোর, মনের বল, তিনি আছেন। আর ভারতীয় সংস্কৃতি ঈশ্বর নির্ভর। ভারতীয় সংস্কৃতিতে প্রতিটা ছত্রে ছত্রে ঈশ্বরের কথা আছে। বাড়িতে ঠাকুরের সামনে, ঠাকুরের আসনের মধ্যে আমাদের বিপদের সময় প্রার্থনা করি, ঠাকুর তুমি রক্ষা করো, ওই আসনের সামনে গিয়ে। আবার পরীক্ষা দিতে যাওয়ার সময় আসনে প্রণাম করে যাচ্ছে। আসলে সবকিছু যেন একটা সুতোয় বাঁধা রয়েছে, এইটাকে বোঝানোর জন্য, আর কিচ্ছু নয়। সেই ঐশ্বরিক ব্যাপারটা বোঝানোর জন্য, আর কিচ্ছু নয়। ঈশ্বর ফিলিংস নির্ভর। অনেক অন্য ধর্ম আছে, তারা ঈশ্বরকে আকারে মানেই না, তারা নিরাকারে মানে। তাহলে আমি বলবো আমার ঈশ্বর ঠিক, বাকি ওদের ভুল, ওটা নেই, না, সবটাই একটা। আসলে ফিলিংস, নিরাকার ঈশ্বরের ধারণা করা অনেক কঠিন ব্যাপার। আমাদের হাজার রকম মানুষ এবং তাদের নিজ নিজ মনোবৃত্তি, এক একটা মানুষের মধ্যে এক এক রকম মনোবৃত্তি পঙ্কিত হয়ে রয়েছে, সেগুলোকে এক একটা ধরনকে অনুযায়ী, এই জন্য এত দেবতা কেন, এই জন্য এখন একসঙ্গে ধরতে গেলে খাবলা খাবলা হরির নাম হয়ে যাবে। বাড়িতে যে দেববিগ্রহ রাখা হয় সেই বিগ্রহটার নাম হচ্ছে অর্চা অবতার। ঈশ্বরের অংশ মানে অবতার। আমরা কখনো মাটি দিয়ে তৈরি বিগ্রহ কিনে নিয়ে আসি, ধাতব বিগ্রহ কিনে নিয়ে আসি। নবদ্বীপে যারা গেছেন, নবদ্বীপেই সব মূর্তি তৈরি হয়, বৃন্দাবনে তৈরি হয়, বেনারসের থেকে কিনে নিয়ে আসে মানুষ। তা এগুলো যাকে কিনে নিয়ে এসছেন, আপনি নিয়ে এসছেন, এটা বাড়িতে অর্চনা করবেন, বাড়িতে পুজো করবেন বলে।
এখন সেই পুজো করার জায়গাটা কিরকম, খুব সেন্সিটিভ একটা ইস্যু। বাড়ির thakurghor পবিত্র, বাড়ির thakurghor অতি পবিত্র ঘর। এর জন্য বলা হয় বাস্তুশাস্ত্র অনুযায়ী যে বাড়ির ঈশান কোণে এই বাড়ির thakurghor নির্মাণ করতে হয়। বাড়ির ঈশান কোণে নাকি thakurghor দেবতা অবস্থিতি করেন, এরকম মনে করা হয়। তা আমি সেগুলোকে নিয়ে বিরোধ যাচ্ছি না। বাড়ির thakurghor এর এই পবিত্রতা, thakurghor কেমন হবে, thakurghor এ যে বিগ্রহগুলো রেখেছেন খুব বড় মাপের বিগ্রহ আমার মনে হয় একদম ঘরের ক্ষেত্রে অসুবিধা। কারণ আজকে যে ব্যস্ততম যুগ, আমাদের আগ্রহ থেকে বিগ্রহ আসে আর বিগ্রহ থেকে গলগ্রহ হয়। যেমন অনেকেই গোপাল পুজো করেন, আমার খুব ভালো লাগে যে সন্তান জ্ঞানে ভগবানকে আপন জ্ঞানে তারা আপন করে নেন। বেড়াতে যাচ্ছেন, তখন কি হবে গোপালের, তখন এর বাড়ি ওর বাড়ি তাকে রেখে দিয়ে চলে গেলেন। এই যে দেখুন, সবচেয়ে বড় ব্যাপার যেটা দেখতে পাই যে আমি যখন দেখি আমার খুব অবাক লাগে, এই যে রথযাত্রা হলো, সোজা রথ মানে রথযাত্রা যেদিন জগন্নাথ দেবের রথযাত্রা, দেখবেন পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে জগন্নাথ দেবের ছোট ছোট বিগ্রহ নিয়ে ছোট্ট ছোট্ট রথ ছোটরা টানছে, সামনে বাতাসা নিয়ে টানছে। আপনার মনটা আনন্দে ভরে ওঠে যে সত্যি আমাদের সংস্কৃতি ছড়িয়ে পড়ছে, জগন্নাথ দেবের প্রতি ভক্তি। দেখবেন উল্টো রথের দিন যে কটা রথ আপনি সোজা রথে দেখেছিলেন পাড়ায় পাড়ায় বাচ্চারা, আজকাল ফেসবুক রিলস হয়, ধর্ম নিয়ে আমরা কোথায় ছেলে খেলা করি জানেন? বাচ্চাকে একটা ছোট্ট কাঠের রথ কিনে দিয়েছেন 150 টাকা দিয়ে, বাচ্চা সেই রথটা টানছে আর বাড়ির সামনে দিয়ে পাড়ায় ঘুরিয়ে নিয়ে এলো, তার ছবি তুলে পোস্ট করলেন। উল্টো রথের দিন করেছিলেন। রথযাত্রা করলে পুনর্যাত্রা তো করতে হয়, প্রভু আবার ঘরে আসছেন। দেখবেন পুনর্যাত্রার দিন সেই খুব কম, আমি বলছি না সবাই করেন না, কিন্তু ম্যাক্সিমাম জনই কিন্তু দেখবেন সেই পুনর্যাত্রা করেননি। বিকৃত ধর্ম আচরণ থেকে বিরত থাকুন, করার দরকার নেই। বাড়িতে যখন ঠাকুরের সিংহাসনে ঠাকুর রাখছেন, আজকাল ঠাকুরকে ডেকে সাড়া পাওয়া যায় না। কাশ্মীর বেড়াতে গেলাম, বৈষ্ণব দেবীর ওখান থেকে একটা মূর্তি নিয়ে চলে এলাম। কালীঘাট গেলাম, কালীঘাটের মূর্তির একটা মিনিমাইজ সংস্করণ নিয়ে চলে এলাম। তারাপীঠে গেলে তো একদম উপায় নেই, তারাপীঠের একটা মূর্তি নিয়ে চলে এলাম, চরণ দুখানি নিয়ে চলে এলাম। আচ্ছা জানেন কি কোন দেবতা পুজো করতে নেই বাড়ির মধ্যে? মা কালীর কোন কোন রূপ শ্মশান চারিণী, শ্মশানেই পুজো হয়, এগুলো জানতে হবে। যে কোনো উগ্র দেবদেবী বাড়িতে পুজো করা যায় না। তা আমরা ভক্ত প্রত্যেকে, বঙ্গদেশে শ্রী চৈতন্য মহাপ্রভুর ধারা প্রবাহিত হচ্ছে, রক্তে রক্তে আছে আমাদের। বাংলাদেশে দুহাত বাড়ালেই হরিবোল ধ্বনি, অটোমেটিক হরিবোল হরিবোল শুনতে পাবেন বাতাসের মধ্যে। মানুষের মৃতদেহ নিয়ে যাচ্ছে, তাও হরিবোল হরিবোল করতে করতে। বঙ্গদেশের আকাশ বাতাস এমনই সেন্সিটিভ, যিনি বলেন আমি ধর্ম মানি না, তাকেও যখন ওই চিতায় নিয়ে গিয়ে দেওয়া হবে তখন একবার হলেও হরিবোল করা হবে। ব্রাহ্মণ ওং বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদপশ্যন্তি সুরায় দিবিব চক্ষুরাতীতম বলে সংকল্প বাক্য পাঠ করবে। তা এখন কথা হচ্ছে, বাড়ির যে ঠাকুরের সিংহাসন, যে জায়গাটা আমার অর্চনা, পার্সোনাল উপাসনার জায়গা, এটা কিন্তু আমার বাড়ির ঠাকুর আসন, অনেকের ঠাকুর আসন খুব সুন্দর, বাড়ির thakurghor দেখার মতো, ঢুকে যে কেউ বাহ খুব সুন্দর সাজিয়েছো তো, এর মধ্যে ভগবান আছেন বলে আমার জানা নেই। ব্যক্তিগত উপাসনালয় কেমন হবে, সেখানে ঠাকুর দেবতা যা থাকবেন, যেটুকু থাকবেন, এইটুকুটুকু বিগ্রহ হোক, 1 ইঞ্চি বিগ্রহ হোক। যেমন সবাই রথ দেখেন, রথে ঠাকুর খুব কম দেখা যায়, যেগুলো প্রতিষ্ঠিত বাড়ির রথ সেখানে বিগ্রহ ছোট। এখন বিগ্রহ হচ্ছে, বিগ্রহের প্রথম হচ্ছে পরিচ্ছন্নতা। আমি প্রথম দেখি অনেক বাড়িতে পিতলের ঠাকুর কালো হয়ে রয়েছে, ঝুল কালি ময়লা পড়ে রয়েছে। কোনো কালে একটা পোশাক পরানো হয়েছিল, সেই পোশাকটা নোংরাই পড়ে রয়েছে। আমার ব্যক্তিগত উপাসনায় ত্রুটি আছে। ব্যক্তিগত উপাসনা করলে কি হয়, আমাদের ইন্টারনাল এনার্জি গ্রো করে। বিজ্ঞান বলছে প্রত্যেকটা মানুষের মধ্যে, স্বামী বিবেকানন্দ বলেছিলেন না, আমাদের অন্তর্নিহিত শক্তির পূর্ণত্বের বিকাশ সাধন হয়। তো সেই অন্তর্নিহিত শক্তি, সেটা কিন্তু মনে রাখবেন, আমরা তো তাকে খেলনা ভাবছি। আমার মেয়ে খেলনা থেকে মাটির পুতুল কিনে নিয়ে এলো, কদিন খেললো সে, তারপর সেটার আর যত্ন নেই, এখানে পড়ে আছে ওখানে পড়ে আছে, কোনো রকম রেখে দিয়েছি, থাক বাবা। ভগবানকে খেলনা ভাবিও না। যে যথা মাং প্রপদ্যন্তে ত্বাং তথৈব ভজমহম মম বর্তানুবর্তন্তে পার্থ মনুষ্যে সর্বশ। গীতার কথা বলছেন, হে পার্থ, আমাকে যে যেভাবে, যে যথা মাং প্রপদ্যন্তে, আমাকে যে যেভাবে ভজনা করবে আমি তাকে অনুগ্রহ করব। আমরা তাকে খেলনা পুতুল বানিয়ে দিলাম। আমার বাড়িতে ঠাকুরের আসনে তিনি বসে পড়লেন, তারপর তার গায়ে ধুলো ধূসরিত হয়ে রয়েছে। ফুল দিয়ে পুজো করি, ফুল দিয়ে পুজো করি। ফুল তুলতে হয় কখন এটাই অনেকে জানেন না। বেলা 9টার সময় ফুল তুলছেন, নো নেভার। প্রকৃতির মধ্যে সাত্ত্বিক গুণ সবচেয়ে বেশি থাকে ভোরবেলায়। শাস্ত্র বলছে যে এই ভোরবেলার ফুলেই পুজো হয়, বেলার ফুলে নয়। সূত্র বিষ্ণু পুরাণ, সূত্র উপনিষদের কিছু অংশ, বৃহদারণ্যক উপনিষদ, পরাশর সংহিতা। সূত্রগুলো বলি, নাহলে আজকাল তো যুক্তি ছাড়া হবে না। এরপর হচ্ছে বাড়িতে যে ঠাকুরের আসন রইল, তাহলে বললাম ওই যে দেখবেন দেববিগ্রহ তুলবেন, ঠাকুরের ছবি আছে, ছবির পেছনে দেখবেন মাথার চুল জমা হয়েছে, ঘরের চুল জমা হয়েছে, আর এর জন্য সেটা টিকটিকির বাসা হয়েছে।
হয়েছে কিনা দেখবেন। দেববিগ্রহে ঠাকুরের সিংহাসনে প্রথম বিগ্রহ থাকলে এটা। ব্যক্তিগত উপাসনা, বাড়িতে পুজো বলতে সবাই কি বোঝেন? আমি দেখি পুজো বলতে সবাই বোঝেন তার সামনে কিছু ফুল দিয়ে দাও বা মালা পরিয়ে দাও, ধূপকাঠি জেলে দাও, প্রদীপ জেলে দাও, আর সামনে থালা গ্লাসে তাকে ভিখারি বানিয়ে দাও। সে যে খেতে পায় না তো, সামনে থালা দিল, গ্লাস দিল, নকুলদানা দিয়ে দিল, বাতাসা দিয়ে দিল, এরকম খাও, হয়ে গেল। ধূপকাঠিটা তিনবার ঘুরিয়ে দিল, ঘন্টাটা তিনবার বাজিয়ে দিল, পুজো হয়ে গেল। এটা আচ্ছা, তিনি কি এতটাই লোভী আপনার ওই নকুলদানা খাওয়ার জন্য বসে থাকেন? এই বিশ্ব সংসার যার, কলকাতার কোনো মারোয়ারি ভক্ত তার জন্য অনেক দামি দামি খাবার দিচ্ছেন, তিনি আপনার বাড়িতে না গিয়ে সেখানে যাবেন। যদি সত্যি এগুলো হয়, আসলে তিনি মনের ভাব দেখেন। একজন 500 টাকা দিয়ে একটা রজনীগন্ধার মালা, গোড়ের মালা একদম ভগবানের গলায় দিয়েছে। আর এক কুড়ে ঘরে এক ভক্ত সাদা টগর ফুলের মালা অনেক কষ্ট করে গেঁথে, মানে আপ্রাণতার সঙ্গে, বা ঠিক করে প্রভুকে দেখা যাচ্ছে কিনা ঠিক করে দিচ্ছে। প্রভুর পছন্দ কিন্তু ওই 2 টাকা টগর ফুলের মালা। প্রবাদ আছে, সংস্কৃত কথা আছে, ভাবগ্রাহী জনার্দন। জনার্দন এই ভাবটা গ্রহণ করেন। আপনি 100 গ্রাম সন্দেশ ঠাকুরের সামনে দিয়ে পুজো দিন, পুজোর শেষে 100 গ্রাম সন্দেশই থাকবে। প্রসাদ দেবেন, ওই 100 গ্রাম সন্দেশই পাবেন। তাহলে ভগবান খান কি করে? ভগবান খান কিন্তু একমাত্র তার দৃষ্টি দিয়ে, দর্শন দিয়ে, একমাত্র তার ভাব গ্রহণ করেন। ওই খেতে দেওয়ার সময় আপনার যদি ভক্তি ভাব, মনের সরল ভক্তি যে তুমি খাও, তবে তিনি খান। আর বাকি যত আতিশয্য সাজাও, তিনি দূর থেকে দেখে যান, খান না। তা বাড়ির দেববিগ্রহ, এবার একাধিক দেববিগ্রহ। আমাদের হিন্দু ধর্মের কতগুলো ধারা আছে, শাক্ত, শৈব, বৈষ্ণব, গাণপত্য, সৌর। শঙ্করাচার্য করেছিলেন, এগুলোকে এক করার চেষ্টা করেছিলেন। তা এখন কথা হচ্ছে যে আমাদের এই যে সম্প্রদায়গুলো, সম্প্রদায়গত আপনার ইষ্ট দেবতা যিনি বা অথবা গুরু, তাকে অবলম্বন করে চলাটাই শ্রেয়। সব ঠাকুর দেবতা আপনার শ্রদ্ধা হতেই পারে, কিন্তু বহু নৈষ্টিকের কখনো ধর্ম হয় না। আবার রিপিট করছি শব্দটা, দায়িত্ব নিয়ে বলছি, বহুতে নিষ্ঠা যাদের তাদের ধর্ম হয় না। বুঝতে পারলাম? পুরী শ্রীক্ষেত্রে গেলে দেখবেন, শ্রীক্ষেত্র পুরী জগন্নাথ ধাম, সেখানে মূল মন্দিরে জগন্নাথ পুরুষোত্তম বসে রয়েছেন, তার চারপাশে 108টা দেবদেবীর মন্দির, কিন্তু তার মধ্যেও মূল হয়ে রয়েছেন জগন্নাথ। ভক্তরা সেই জগন্নাথকে মূল করে রেখেছেন। এই একটি কথা শেখানোর জন্য আমি অশ্রদ্ধা করি না কাকে, কাউকে অশ্রদ্ধা করি না। সবের মধ্যে সেই একই ব্রহ্ম। ব্রহ্ম শব্দটা মুখে বলা খুব কঠিন। রামকৃষ্ণ পরমহংসদেব তিনি বলছেন যে ব্রহ্ম উচ্ছিষ্ট হয়নি, যে বুঝেছে সে বুঝেছে, ব্রহ্ম যেমন ঠিক তেমন, মানে এক্সপ্রেস করা যাবে না।
তা সেই আত্মার সঙ্গে পরমাত্মার যোগ এ বড্ড কঠিন ব্যাপার, কিন্তু বাড়ির মধ্যে এত কঠিন করার তো আমার নেই। আমার আশ্রয় হবেন আমার প্রভু। আমি বলছি না আপনাদের ওই যে গয়া কাশী বৃন্দাবন কোথাও যেতে হবে না, মন হৃদয় মাঝে খুঁজে দেখো আছি সবেই, আমাদের হৃদয়ের মধ্যেই সবটা আছে। এবং এই ফিলিংসটা আনার জন্য আমার বাড়ির মধ্যে, আমার বাড়ির thakurghor টাই গয়া কাশী বৃন্দাবনের চেয়ে বড় তীর্থ। আমার ভক্তি, আমার প্রেম, আমার শ্রদ্ধা। প্রথম হচ্ছে বিশ্বাস। যার বিশ্বাস নেই তার কিচ্ছু নেই। মানে আমার যে স্পিরিচুয়াল লাইফ, এই স্পিরিচুয়াল লাইফে এগোনোর মূল জায়গাটা হচ্ছে বিশ্বাস করো, ঈশ্বরে বিশ্বাস রাখা। ওই তো কাঠের পুতুল, 350 টাকা দিয়ে জগন্নাথ বলরাম সুভদ্রা কিনে নিয়ে এসেছি, কাঠের পুতুল, বিশ্বাস করুন। কাঠের পুতুল কিছু পারে নাকি? আমাদের বাংলায় প্রবাদ আছে, কাঠের পুতুল যে কিছু পারে না। কিন্তু সেই কাঠের পুতুলকে আপনি যদি আপনার ভক্তি দিয়ে জাগ্রত করাতে পারেন, তাহলে তিনি জীবন্ত। এবং তিনি আপনার এই যে ঈশ্বর হচ্ছেন, তিনি আমাদের প্রাণের আনাব, তিনি আমাদের আত্মার শান্তি। প্রতিটা সময়ে যিনি আমার আশ্রয় হয়ে উঠবেন, আমার গৃহ মন্দির, বাড়ি নয় প্রত্যেকের মন্দির, সেটা গৃহ মন্দির হয়ে উঠতে পারে। মন্দিরের পরিচ্ছন্নতা বজায় রাখুন। প্রথম হচ্ছে হৃদয় মন্দিরটাকে ক্লিয়ার রাখুন। মনের মধ্যে সততা, ক্রূরতা, অন্যের ক্ষতি করার চিন্তা যত থাকবে, ঈশ্বর সেখানে থাকেন না। অন্যের গসিপিং করব, দেখুন আমাদের জীবনের অভাব থাকবে না। তিনি ডাকছেন না আমাদেরকে। আমি তো বারবার সেই শ্লোক বারবার করে আমি বলি, যতবার বলি মনে হয় যেন কম হয়। তিনি বলছেন না সবার সমস্ত দ্বিমত পরিত্যাগ করে মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্যং মোক্ষয়িষ্যামি মা শুচ। তিনি বলছেন না সমস্ত দ্বিমত পরিত্যাগ করে আমার পানে এসো। তিনি ডাকছেন আমাদেরকে, বারবার করে ডাকছেন। তাই কিসের দ্বিমত? কোনো দ্বিমত নেই। তার কাছে যাওয়ার পালা। তার কাছে গেলে অপার শান্তি, ঈশ্বরের অভিমুখে যাওয়া, ডিরেকশনে যাওয়া, বাড়ির মধ্যে, আপনার বাড়িতেই সেটা সম্ভব। এই ঈশ্বরের কাছে যাওয়ার জন্য একটা মন লাগে, একটা পবিত্র মন লাগে। সেই পবিত্র মন ছাড়া কখনো, বহু মানুষের বহু টাকা পয়সা আছে, হবে না, ঈশ্বরের সেবা তাকে দিয়ে হবে না। ভালোবাসা চাই। How to love him. তাকে ভালোবাসতে পারলে তবে জানবেন এগোনো যায়। গৃহমন্দির, এই গৃহমন্দিরে তিনি ডাকছেন, তার বিগ্রহগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখলাম, খেতে দিচ্ছি কিভাবে, খেতে দেওয়ার পর তাকে নকুলদানা বাতাসা দিয়ে সারাদিন বসিয়ে রাখলাম, ও বেলা সন্ধে দেওয়ার আগে তুলে নেব আবার। এটা নয়, ও বেলা সন্ধে দেওয়ার আগে তখন তুলে নেব। আমরাও কি সারাদিন খাবার নিয়ে বসে থাকি? মোটেও না। খেতে দেওয়ার কিছুক্ষণ পর প্রসাদ তুলে নাও, জায়গাটা আবার মুছে দাও, এবং তাকে সবসময় ক্লিন। তিনি যে জীবন্ত, ফুলের মালা পরিয়ে দিলাম সারাদিন ওইভাবে রইল না। আমাকে যদি কেউ ফুলের মালা নেয়, আমি 2 মিনিট রাখলাম, তারপর মালাটা খুলে আবার রেখে দেবো। ঈশ্বরকে ঠিক সেইভাবে। আর একাধিক ঠাকুর দেবতার মূর্তিগুলো রাখলে, আমি বলছি শাস্ত্রে সেক্ষেত্রে বলা আছে, যেমন একাধিক সূর্য মূর্তি, দুটি গণেশ মূর্তি, দুটি শালগ্রাম শিলা, এগুলো শাস্ত্রে বাধা আছে রাখার। সে আর যদি বলা আছে একাধিক রাখলে সেগুলো আলাদা আলাদা পুজো দিতে হয়। তা পুজো দেওয়ার ক্ষেত্রে আমি বলি আসল হচ্ছে মন আমাদের একটি। ঈশ্বরকে স্মরণ করে ভালোবেসে যা দেবেন, কাঁঠাল পাতা দিলে ছাগল হয়ে পাতা খায়। আসল হচ্ছে এই ভালোবাসা। ভালোবাসা সমৃদ্ধ হয়ে প্রত্যেকে এগিয়ে চলুন। ভগবান প্রত্যেকের বাড়িতেই আছেন, যেতে হবে না পুরী। ওই পুরীতে পদপিষ্ট হয়ে কিছু মানুষ মারা গেছে শুনলাম রথযাত্রার সময়, আপনাকে যেতে হবে না পুরী। প্রত্যেকে বলবো যে প্রত্যেকের বাড়িটাই বৃন্দাবন হয়ে উঠুক, মহাতীর্থ হয়ে উঠুক। আজকাল সমস্ত তীর্থগুলোতে যা উপদ্রব এবং টাকা পয়সার খেলা হয়, যেখানে পয়সা না দিলে ভগবানের কাছে পৌঁছানো যায় না। আমি বলি প্রত্যেকের বাড়িতে আপনার ভালোবাসা ঈশ্বর সেখানে এগিয়ে চলবেন। তো একটা কথা বলি, আগে দুটো ঘোষণা আমি দিয়ে দিই। আমাদের আগামী 13ই জুলাই, আগামী রবিবার, যাদবপুরে আমাদের অত্যন্ত কাছের দর্শক বন্ধু মধুমিতা বন্দ্যোপাধ্যায় তার গৃহে একটি ভক্তিমূলক অনুষ্ঠানের আয়োজন করেছেন, যেখানে ধর্মকথা হবে, আমি থাকব। তো সেখানে সকাল 10টার সময় থেকে শুরু হবে এবং দুপুর 12টায় শেষ হবে। এবং যারা আসবেন তারা যাদবপুর 8B bus stand যেটা আছে সেখানে এসে আমাদের গ্রুপে দিয়ে দেওয়া হয়েছে, সেখানে যোগাযোগ করবেন। এবং প্রত্যেকে সেখানে এসে আমাদের স্বস্তি বার্তার অফিসিয়াল নাম্বারে ফোন করতে পারেন। আপনারা আসলে ভালো লাগবে। আমার যারা আমার সঙ্গে দেখা করতে চাইছেন তাদেরও বলছি, আগামী রবিবার 13ই জুলাই ঠিক 10টার সময় যাদবপুর 8B বাস স্ট্যান্ডে চলে আসবেন। ওখানে কাছেই ওনাদের বাড়ি, সেখানেতে এই অনুষ্ঠানটা হবে এবং আপনারা সকলে আসবেন। আমার বললাম আপনাদেরকে। আরেকটি কথা বলি যে আমাদের স্বস্তি বার্তার পক্ষ থেকে আরেকটি বই প্রকাশ হয়েছে, আপনারা জানেন, টেনশন ফ্রি, আগামী 1 আগস্ট আসছে। আর মাত্র 50 জনকে বইয়ের কপিটি দিতে পারবো। বই মোটামুটি প্রি বুকড হয়ে গেছে। তা এখনো যারা ইচ্ছা আছে বই নেবেন, আপনারা বই দেখুন, কখনো বেইমানি করে না। বই ওই কাগজটা ছিঁড়েও আপনারা ঠোঙা বানাতে পারবেন, পরে ও ঝালমুড়ি খেয়ে নিতে পারবেন। আমি বলবো অনেক টাকা পয়সা নষ্ট করেন, একটা সামান্য মূল্য বা অলরেডি জেনে গেছেন, সেটা দিয়ে আপনারা বইটা সংগ্রহ করুন, পড়ুন। বইয়ের মধ্যে জীবনের নানা কথা আছে। জীবনে চলতে গেলে হোঁচট খাচ্ছি আমরা, সেই হোঁচট খাওয়া থেকে বাঁচার নানা কথা নিয়ে বইটা তৈরি হয়েছে এবং জীবনের নির্যাস আছে। বইটা পড়ুন, আমি আশা করি আপনাদের ভালো লাগবে, খুব খুব ভালো লাগবে। তো আমি সকলকে অভিনন্দন জানাচ্ছি, আমি শুভেচ্ছা জানাচ্ছি। প্রথমেই মধুমিতা বন্দ্যোপাধ্যায় যিনি এই অনুষ্ঠানটা আয়োজন করছেন, আমার তাকে শ্রদ্ধা। কাবেরী চক্রবর্তী, শিপ্রা বসু, শুভ্রা পালিত, মধুমিতা ভট্টাচার্য, সৌরভ দত্ত, কাছে দূরে যারা আছেন চেষ্টা করবেন, কলকাতার কাছাকাছি যারা থাকেন তারা শান্তিপুর থেকে পরিমল সরকার, মমতা হালদার, মৌমিতা বিশ্বাস, খুব ভালো মনের মানুষ একজন, সৌরভ দত্ত, রাজশ্রী পাল, প্রত্যেককে অভিনন্দন। আজকে ইউএসএ থেকে এক ভদ্রলোক ফোন করেছিলেন, আছেন জানি না তিনি আছেন কিনা। সৌরভ দত্ত, প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা। আমি অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন প্রত্যেকে। সৌরভ দত্ত আছেন, কাকলি মান্না, আচ্ছা, সৌমেন ঘোষ, সোহন ঘোষ, মিনতি ঘোষ বর্ধমান থেকে আছেন, তপতি চ্যাটার্জি আছেন, চুমকি বসু আছেন। আচ্ছা, আমি প্রত্যেককে বলছি যারা সরাসরি দেখা করবেন বলছেন আমার, আচ্ছা ডালিয়া পণ্ডিত সঙ্গে আছেন, নমস্কার। সৌরভ দত্ত, আচ্ছা কামারপুকুর যাওয়ার জন্য বলছেন, এইরকম অনুষ্ঠান করুন, একসঙ্গে সবাইকে ডাকুন, কয়েকজনকে, যাওয়া যাবে। আচ্ছা, আগামী 13ই জুলাই যারা আসবেন তারা আমাদের অফিসিয়াল নম্বরে হোয়াটসঅ্যাপ তো করবেনই, আর যাদবপুর 8B bus stand ওখান থেকে আসবেন। ওখানে ঠিক 10টার সময় অনুষ্ঠানটি শুরু হবে, 10টা 30 মিনিটে এবং 12টার সময় শেষ হবে। যেহেতু সবার ফিরতে হবে, আমাকেও ফিরতে হবে। সেখানে ধর্মকথা বিষয় হচ্ছে শ্রীমদ্ ভাগবত, krishna কথা, হরি কথা, এই বিষয়ে আলাপ আলোচনা হবে সেদিন। তো ঘরোয়াভাবে অনুষ্ঠানটা হবে। তা আমি সকলকে বলবো যারা যারা আসার ইচ্ছা তারা চলে আসবেন, তারা চলে আসবেন। এবং আজকের কমেন্ট সেকশনে আপনারা জিজ্ঞেস করে নিতে পারেন, মধুমিতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনারা আসবেন, আশা করি 1 ঘন্টা সময় সকলে আমরা উপভোগ করব। তা খুব ভালো লাগছে আপনারা যেইভাবে আছেন, তো আমার খুব ভালো লাগছে আপনারা। আচ্ছা, 13ই জুলাই অনুষ্ঠানটা লাইভ দিতে বলছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, কাকলি মান্না রয়েছেন। যারা দেখা করতে চাইছেন আমি সকলকে বলছি ওই দিন আসুন, কারণ আমি যেহেতু এদিকে থাকি, কলকাতায় আমার বাড়ি নয়, তো সেক্ষেত্রে কলকাতায় যাওয়া আসাটা একটু কমই হয়, তো সেদিন যাচ্ছি, দেখা হয়ে যাবে। খুব ভালো থাকবেন, প্রত্যেককে অনুরোধ করছি স্বস্তি বার্তার পক্ষ থেকে, প্রত্যেকে ভালো থাকবেন। বইটা সংগ্রহ করুন, অনেক টাকা পয়সা নষ্ট করেন আপনারা, তা সেখানে 250 টাকাটা খুব বেশি নয়, 180 টাকা বইটার দাম, আর কুরিয়ার চার্জ হয়তো মনে হয় 70 টাকা, আর পশ্চিমবঙ্গের বাইরে যারা থাকেন তারা হয়তো আরো 10-20 টাকা বেশি। তো আমি বলবো এই 250 টাকা নষ্ট করতে একটু, আমি জানি এখনকার দিনে খুব কঠিন, কিন্তু বই বেইমানি করবেন না, বইটা পড়ে দেখুন, আপনাদের জীবনে ভালো লাগবে। আর মাত্র 50 জনকে বইটা দেওয়া যাবে, অল্প একটু আছে। আমি সকলকে অনুরোধ করছি, যারা স্বস্তি বার্তায় ভালোবাসেন, আমাকে ভালোবাসেন, এবং আমাদের যে কর্মকাণ্ড আছে আগামী 14ই আগস্ট দুস্থ মানুষদের অন্ন সেবা, সেটারও ব্যবস্থা হচ্ছে। তা আমি বলবো আপনারা বইটা সংগ্রহ করুন। বইটা সংগ্রহ করতে আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর আছে 8274959211, এটা আমাদের যতগুলো নাম্বার আছে ভিডিওর লিঙ্কে দেওয়া আছে 8240 যে নাম্বার আছে, যে কোনো নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, করে আপনারা বইটা সংগ্রহ করুন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে, ভালো থাকবেন, নমস্কার, খুব ভালো থাকবেন।